জুন মাসে মিথুন রাশির জাতক এবং জাতিকারা কিছু অদ্ভুত ঘটনার সাক্ষী থাকতে চলেছেন। কী সেই অদ্ভুত ঘটনা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে যারা যারা চন্দ্র রাশি জানেন না, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। ভিডিও শেষে থাকবে কিছু গ্রহগত প্রতিকার ও প্রতিবিধান। আপনি যদি এই নিয়ম মানতে পারেন তবে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে, অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে। যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন এবং হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। জুন মাসে দুটি বড় ধর্মীয় অনুষ্ঠান রয়েছে। একটি হচ্ছে অম্বুবাচী এবং অন্যটি হচ্ছে রথযাত্রা উৎসব। জুন মাসের শুরুতেই অর্থাৎ 6 জুন এবং 22শে জুন বুধ গ্রহ রাশি পরিবর্তন করবে। 6 জুন মিথুন রাশিতে প্রবেশ করবে, 22শে জুন কর্কট রাশিতে প্রবেশ করবে। 7ই জুন মঙ্গল গ্রহ প্রবেশ করবে সিংহ রাশিতে। এই মাসে রবি বুধের বুধাদিত্য রাজযোগ যেমন তৈরি হবে, আবার রবি, বুধ এবং বৃহস্পতির ত্রিগ্রহী যোগও তৈরি হবে। প্রথমে আসি শরীর স্বাস্থ্যের কথায়। রাশির অধিপতি বুধ গ্রহ পুরো মাস অবস্থান করবে দ্বাদশভাবে, রাশিতে এবং দ্বিতীয়ভাবে। কাজেই শরীর স্বাস্থ্য থাকবে মধ্যম প্রকৃতির। চর্মঘটিত ছোটোখাটো অসুখ বিসুখ দেখা দিতে পারে, এমনকি নার্ভের সমস্যা দেখা দিতে পারে। আর যাদের আগে থেকে নার্ভের সমস্যা রয়েছে অথবা মাইগ্রেশনের সমস্যা রয়েছে, তাদের কিছুটা হলেও সচেতন থাকতে হবে। কারণ এই মাসে আপনার ইমিউনিটি যে পাওয়ার রয়েছে, সেই ইমিউনিটি পাওয়ার অনেকটাই কমে যাবে, যার কারণে শরীরে দুর্বলতা অনুভব করবেন এবং ছোটোখাটো পেটের সমস্যায় আপনাকে ভুগতে হবে। এবার আসি বিদ্যার্থীদের কথায়। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি শুক্র পুরো মাস থাকছে একাদশভাবে এবং দ্বাদশভাবে। কাজেই বিদ্যার্থীদের প্রচুর পরিশ্রম করার প্রয়োজনীয়তা রয়েছে। পড়াশোনার প্রতি মনোযোগ কমবে এবং সোশ্যাল মিডিয়ার প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধু বান্ধবদের সাথে মেশার প্রবণতা, অর্থ খরচ করার প্রবণতা এই মাসে অনেকটাই বাড়বে। কাজেই একটু হলেও আপনাকে সচেতন থাকতে হবে।
তবে যারা গবেষণা সংক্রান্ত কাজকর্ম করছেন তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এবার আসি ব্যবসা বাণিজ্যের কথায়। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করছে এবং সপ্তমভাবে সরাসরি দৃষ্টি দিচ্ছে। কাজেই ব্যবসা ভাগ্য, অর্থভাগ্য যথেষ্ট শুভ। এই মাসে আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান, পুরনো ব্যবসা বড় করতে চান, তার জন্য সময়টি দুর্দান্ত যাবে। এছাড়াও সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহকে। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন অবশ্যই এই মাসে সচেতন থাকুন, চেষ্টা করুন। বিবাহের জন্য পাত্রপাত্রীর সন্ধান আসবে। এমনকি কিছু ক্ষেত্রে যদি কম্প্রোমাইজ করতে পারেন, আপনার বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। এছাড়াও যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের জন্য চিন্তাভাবনা করছেন, দেখাশোনা শুরু করবেন কি করবেন না ভাবছেন, তাদের পরামর্শ দেব এই মাসে দেখাশোনা শুরু করুন, কারণ আপনাদের জন্য এই সময়টি ফেভারে থাকবে। কারণ রাশিতেই বৃহস্পতির অবস্থান করছে এবং একাদশভাবে থাকছে শুক্র। কাজে সব দিক থেকে আপনার জীবনে বেনিফিট আসতে চলেছে। এবার আসি চাকরির কথায়। সরকারি অথবা বেসরকারি উভয় চাকরি ক্ষেত্রে এই মাসে সফলতা আসবে, কারণ রবি ও বুধের মতো বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে এই মাসে। 7ই জুনের পরবর্তী সময়ে মঙ্গল গ্রহ থাকছে পরাক্রমভাবে। এছাড়াও বুধের শুভ অবস্থান, শনি গ্রহের শুভ অবস্থান, বিশেষ করে এই মাসের মধ্যম ভাগের পরবর্তী সময়ে চাকরির জন্য দুর্দান্ত সময়। এই সময় সুযোগ আসবে, সুযোগ একদম হাতছাড়া করবেন না। এই মাসে আপনি কর্মক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট পাবেন, কারণ আপনার ভাগ্যপতি অবস্থান করছে কর্মভাবে। কাজেই কর্মক্ষেত্রে যেমন সফলতা পাবেন, আটকে থাকা কাজকর্ম যেমন হয়ে যাবে, ঠিক তেমনই ভাগ্যের জোরে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও তৈরি হচ্ছে। এই মাসে ভাইয়ের সাথে সম্পর্ক যথেষ্ট মধুর থাকবে, কিন্তু সপ্তাহের প্রথম সিদ্ধান্তে বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ সপ্তাহের প্রথম যে সপ্তাহ, সেই সপ্তাহ বড় সিদ্ধান্ত গ্রহণের জন্য একদম উপযুক্ত নয়। এই মাসে আপনি যদি গাড়ি কিনতে চান, বাড়ি তৈরি করতে চান, বাড়ি রিপেয়ারিং করাতে চান বা কোনো দামি প্রোডাক্ট কিনতে চান, তার জন্য এই মাসটি যথেষ্ট শুভ।
রাহু যেহেতু ভাগ্যভাবে থাকছে, রাহু হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটায়, কাজেই ভাগ্যের জোরে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই মাসে আপনার সাথে একটি অদ্ভুত ঘটনা ঘটবে, সেটি হচ্ছে অপ্রত্যাশিতভাবে উত্তরাধিকার সূত্রে আপনার হাতে এসে যেতে পারে প্রচুর পরিমাণ ধন সম্পদ, যা আপনি স্বপ্নেও ভাবেননি। এবার আসি উপায়ের কথায়। এই মাসে যেহেতু রথযাত্রা রয়েছে, কাজেই জগন্নাথ দেবের জয়গান অবশ্যই করবেন। এর পাশাপাশি গণেশ দেবতার আরাধনা করুন, উপকার পাবেন হাতে নাতে। জুন মাসে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 3, 6 এবং 9। এই তিনটি সংখ্যা আপনি যে কোনো ধরনের শুভ কাজে ব্যবহার করুন, দেখবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিন। কিভাবে বুকিং করতে হবে, তার জন্য কত অর্থ আপনাকে পারিশ্রমিক দিতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।